হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সজীব বিডি অনলাইনের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে আসলাম আপনাদের পছন্দের শোরুম আদিল আফফান ফার্নিচারে। আদিল আফফান ফার্নিচার থেকে আজকে বিশেষ অফার থাকবে নতুন বছর উপলক্ষে, বছরের শেষ অর্থাৎ বছরের শেষ সময়ের উপলক্ষে একটা বিশেষ অফার থাকবে। যে অফারটি স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ওই অফারটি পেয়ে যাবেন। সেই সুবাদে আজকে আমি আপনাদেরকে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের সোফা সেট দেখাবো। দেখেন কত সুন্দর ডিজাইন এবং কত সুন্দর কালার, সেগুন কাঠের উপরে করা। এটা নকশাটাও কিন্তু সেগুন কাঠের গোল্ডেন করা, হাতলটাও দেখেন একটু বাঁকানো, এটাকে বইটা ডিজাইন বলা হয়। টু টু ওয়ান পাঁচ সিট। এই যে বালিশগুলোও কিন্তু সিটের কাপড় দিয়ে তৈরি করা। ওয়ান সিটটা দেখা দিচ্ছি, তারপরে আপনার এই যে টু সিট। এটার দাম হচ্ছে মাত্র বাইশ হাজার টাকায় আপনারা আদিল আফফান ফার্নিচার থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে সেম কাপড়ের এই যে আরেকটা ডিজাইন আছে, অনেক সুন্দর ডিজাইন কিন্তু, দেখেন কত সুন্দর ভিউ, দূর থেকে দেখা দিচ্ছে। এই যে দেখেন কালারটা, হাতলটাও সেগুন কাঠ। আপনারা চাইলে উপরে কাঠ চায়ের কাপ টাপ রাখতে পারবেন হাতলের উপরে। পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকতেছে, সিটে টাকিন করা, two seat, one seat plus two seat. এই সোফাটা আপনারা মাত্র বাইশ হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন আদিল আফফান ফার্নিচার থেকে। দেখেন সোফা আর সোফা, আপনার চোখ যত দূর যায় শুধু সোফায় পাবেন আপনারা। তারপরে হচ্ছে আপনার এই ডিজাইনটার ভিতরে এই যে আরেকটা কালার, দেখেন কত সুন্দর কালার। আপনারা স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সোফাগুলো সংগ্রহ করে নেবেন। এই সোফাটাও কিন্তু টু টু ওয়ান পাঁচ সিট, এটাও দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। আদিল আফফান ফার্নিচারের কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে সোফা তৈরি করা হয়, যার কারণে আপনারা কম প্রাইজে পেয়ে যাচ্ছেন এই সব সোফাগুলা। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা চাইলে আদিল আফফান ফার্নিচার থেকে সংগ্রহ করতে পারবেন। তারপরে হচ্ছে আপনাদের আরও ডিজাইন দেখা দিচ্ছি। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও কিন্তু পাঁচ সিটের, কত সুন্দর কালারে দেখেন, এবং হাতলটাও কিন্তু টন করা আছে মোটা। দেখা দিচ্ছি টনটা, এই যে দেখেন হাতলটা টন, তারপরে এই যে নকশা গোল্ডেন কাজ করা, নাটায় মোটা সিলি করা, টু টু ওয়ান পাঁচ সিট। এই সোফাটা আপনারা পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায়। তারপরে হচ্ছে আপনার এই যে আরেকটা ডিজাইন আছে, এটাও কিন্তু অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন। দেখেন সেগুন কাঠের উপরে করা, দেখেন কাঠটা কতটুকু গ্লেজ।
এই সোফাটা হচ্ছে পাঁচ সিট। এই সোফাটাও আদিল আফফান ফার্নিচার থেকে মাত্র বাইশ হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন। বছরের শেষ, সেই হিসাবে আপনারা আদিল আফফান ফার্নিচার থেকে একটা বিশেষ ছাড় পাবেন। যারা সোফা কিনতে আগ্রহী তারা আদিল আফফান ফার্নিচারে যোগাযোগ করে আপনারা এই সোফাগুলো সংগ্রহ করে নেবেন। দেখেন চোখ যত দূর যায় শুধু সোফা আর সোফা, সোফার কিন্তু অভাব নাই। আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন। ওই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আদিল আফফান ফার্নিচার থেকে যদি আপনারা আসতে চান তাহলে হচ্ছে আসা ঠিকানা হচ্ছে আবদুল্লাপুর বাস স্ট্যান্ড এসে পূর্ব দিকে বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়কে ঢুকে যে কোনো অটোলে বলবেন মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আদিল আফফান ফার্নিচারের শোরুমটি পেয়ে যাবেন। যদি না আসতে চান তাহলে আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওইটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনার ঠিকানাটা এক্স্যাক্টলি সঠিকভাবে নিয়ে নেবেন। যদি আমার ভিডিওটা কারো ভালো লাগে তাহলে আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।